আসসালামু আলাইকুম দর্শক, লেটেস্ট অ্যাগ্রো মেশিনারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ খুরশেদ জামান বলছি। আমরা আপনাদেরকে নিয়ে আসছি তেলগড়, ঢাকা খিলগাঁও তিলপাপাড়া। এখানে চলতেছে আমাদের অত্যাধুনিক কাঠের ঘানি মেশিন। অত্যাধুনিক কাঠের ঘানি মেশিন দেখেন।
কাজ করতেছে না। আপনি আসছেন কাজ
এটা হচ্ছে প্রথম চাপের, এখানে কোল্ড প্রেস, কাঠের ঘানি, সরিষার তেল, নারিকেল তেল, বাদাম তেল, তিলের তেল করা হয় এই মেশিনের মাধ্যমে। তারপরে এখান থেকে আপনার সরিষা থেকে 70 থেকে 75% তেল বাইর হয়ে যায়। আর আমাদের এই কাঠের ঘানির বৈশিষ্ট্য হচ্ছে এখানে দুইটাই কাঠ, হান্ডি এবং জাইট দুইটাই কাঠ। এখান থেকে ভাঙার পরে ওনারা সেকেন্ড চাপের জন্য এই মেশিনটা ব্যবহার করেন। এটাও আমাদের অত্যাধুনিক এক্সপেলার মেশিন, দেখেন। Expeller machine. আর এখানে আমরা, এটা হচ্ছে তেলঘরের হাসান সাহেব, তো ওনার থেকে আমরা জানতে চাইবো উনি মেশিন কখন আমাদের থেকে মেশিন কখন নিচ্ছেন। আপনারা লেটেস্ট এগ্রো মেশিনারিজ থেকে মেশিন কখন কিনছেন?
আমরা কিনছি 2023 সালের জানুয়ারিতে।
2023 সালের জানুয়ারিতে ওনারা মেশিন কিনছে। তো মেশিনের পারফরমেন্স কেমন?
হ্যাঁ, মোটামুটি অনেক ভালো।
আচ্ছা, আর মেশিনের রিপেয়ার মেনটেন্যান্সের সমস্যা হলে আপনারা কিভাবে করেন?
এটা কিছু সমস্যা আছে, এটা আমরা নিজেরা সমাধান করতে পারি। আর আমাদের সমাধানের বাইরে যেগুলো আছে এগুলো আমরা চিটাগং পাঠাই দিই।
মানে লেটেস্ট এগ্রো থেকে হেল্প নেন। আচ্ছা, ওনারা কি আপনাদের সাথে গুড কমিউনিকেশন করে, মানে হেল্প করে?
হ্যাঁ, অনেক হেল্প করে।
আচ্ছা, আপনারা এই মেশিনে কি কি তেল করেন?
আমরা এই মেশিনে আপাতত সরিষার তেল আর নারকেল তেল করছি। আমি জানি যে অন্য অন্য তেলও করা যায়, বাদাম তেল যেরকম, মানে আরও অনেক তেল করা যায়।
আচ্ছা, আপনারা এই মিলে শুধু এই দুইটাই করেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনাদের মিল কয়টা আছে?
আমাদের মিল মোট 7টা।
আপনারা কি সবগুলাতে কি লেটেস্ট এগ্রো মেশিনারিজের মেশিন ব্যবহার করেন?
জি জি, আমরা সবগুলোতেই।
আচ্ছা, ওনাদের 7টা মিল আছে, 7টা মিলের প্রত্যেকটাতে ওরা লেটেস্ট এগ্রো মেশিনারিজের এই মেশিনগুলো ব্যবহার করে, কাঠের ঘানি এবং পিছনে যেটা আছে এক্সপেলার। আর ওনাদের এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নারিকেল তেল, এগুলো ওনাদের নারিকেল তেল। একটা একটা তেলের বোতল নাও তো। এটা হচ্ছে ওনাদের নারিকেল তেল। তারপরে ওনাদের সরিষার তেল, এটা হচ্ছে ওনাদের সরিষার তেল, তেল ঘরের।
ওনাদের এগুলো বিএসটিআই করা এবং ওরা ট্রেডমার্কও করছে, টিএম লেখা আছে। তো সব মিলাই তাহলে লেটেস্ট এগ্রো মেশিনারিজের মেশিন নিয়ে তোমরা হ্যাপি?
জি, আমরা অনেক হ্যাপি।
আচ্ছা, আর এমনি কাস্টমার এই তেলের ব্যাপারে কি বলে?
তেল অনেক ভালো।
এই ঘানির তেল
কাস্টমার এই তেলের ব্যাপারে অনেক ভালো মানে ইয়ে দিছে। আর আমাদের আশেপাশে অনেক মিল আছে, ওরা লোহার ঘানিটা ব্যবহার করে, তো ওনাদের চাইতে আমাদের এই অল্প কিছুদিন আমরা ভালো সার্ভিস দিতেছি এই মেশিনের কারণে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তেলের মান তোমাদেরটাতে ভালো হচ্ছে, কাস্টমার বলতেছে এটা।
হ্যাঁ, অনেক ভালো। জি।
হ্যাঁ দর্শক, তাহলে এটা হচ্ছে হাসানের ওপিনিয়ন। তো আপনারা যদি লেটেস্ট এগ্রো মেশিনারিজের মেশিন কেউ নিতেন চান, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা খিলগাঁও তিলপাপাড়া 20 নম্বর রোড, এই তেলঘর, আপনারা এখানে এসেও দেখতে পারেন। এটা ছাড়াও আমাদের প্রায় 47-48টা মিলে এখন মেশিন চলতেছে। আপনাদের মানে লোকেশন অনুযায়ী আপনারা দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।